আপনি এটাকে অস্বীকার করতে পারবেন না যে আমাদের সমাজের অধিকাংশ মানুষ যারা মুখে বলে আমরা মুসলিম, মুসলিম ঘরের সন্তান, কিন্তু ইসলাম পালন করে না। কিভাবে আপনি বুঝবেন যে তারা ইসলাম পালন করে না? তার বাস্তব প্রমাণ হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত। এই যে নামাজ, পাঁচ ওয়াক্ত মসজিদে যে নামাজ হয়, এই নামাজই প্রমাণ করে দেবে যে কতগুলো ব্যক্তি ইসলাম পালন করে আর কতগুলো ব্যক্তি ইসলাম পালন করে না। আর যদি সেটা ফজরের নামাজ হয় তাহলে তা আপনি একবার স্পষ্টই বুঝতে পারবেন যে আপনার সমাজের কতগুলো মানুষ ইসলাম পালন করে। তো এই জন্য আমি মনে করি আমি যে দাবিটা করেছি এটাকে খণ্ডন করার মতো আপনার কোনো অপশন নাই, বরং আমি আপনাকে কোরআন হাদিস থেকে দেখাবো যে বাস্তবে কি আমরা যে শুধু মুখে বলি আমরা মুসলিম, আর এই মুখে বলা বিষয়টা আপনি কাল কিয়ামতের মাঠে ফেসে যেতে পারেন। এই সম্পর্কে আসুন কোরআন হাদিস থেকে কিছু কথা বলি। আজকে অধিকাংশ মানুষ শুধু মুসলিমের ঘরে জন্ম বিদায় আপনি জান্নাতের ঠিকাদারি নিয়ে নিয়েছেন, কিন্তু আমরা বলে বলে হয়রান হয়ে যাচ্ছি। মুসলিম ভাই হিসেবে আমাদের এটা নৈতিক দায়িত্ব যে কোরআন হাদিসে কি আছে সেটা আপনাকে জানতে হবে, মানতে আপনি বাধ্য যদি আপনি মুসলিম হয়ে থাকেন। আর আমাদের সন্তানদেরকে এটা মানতে বাধ্য করতে হবে, কারণ ইসলাম ছাড়া নাজাতের কোনো পথ নাই। একটা কমন আয়াত, সেটা আপনারা সবাই জানেন, বহুবার হয়তো শুনেছেন, যে সূরা আলে ইমরান তিন নম্বর সূরার পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একবারে স্পষ্ট বলে দিয়েছেন যে ইন ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাই ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে আল্লাহ বলে দিয়েছেন ইসলাম ছাড়া যদি কেউ অন্য কোনো ধর্ম তালাশ করবে, অন্য কোনো মতাদর্শ, আমি আল্লাহ কোনোদিন তার কাছ থেকে সেটা গ্রহণ করব না, আর সে কিয়ামতের মাঠে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। কেন? কারণ আল্লাহ তার আগেই বলে দিয়েছেন, যেটা আপনি এই সূরা আলী ইমরানের উনিশ নম্বর আয়াতে পেয়ে যাবেন, যে আল্লাহ বলেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। মানে আল্লাহ আপনার চেহারার দিকে তাকাবে না, আপনার কোন ভাষা সে ভাষার দিকেও তাকাবে না, আপনার ন্যাশনালিটির দিকে তাকাবে না। আল্লাহ শুধু দেখবে যে আমি যে ধর্ম নাজিল করেছিলাম ইসলাম, যে দিন নাজিল করেছিলাম, এই লোকটা কি সেই দিনের অনুসারী কিনা, এটা শুধু আল্লাহ দেখবে। এখানে চেহারা যদি দেখা হতো তাহলে আমাদের আগে ইউরোপিয়ানরা জান্নাত নিয়ে নিত, কারণ আমাদের চাইতে তারা বেশি সুন্দর। যদি ভাষা দেখা হতো তাহলে আমাদের আগে আরবরা জান্নাতে চলে যেত। যদি ন্যাশনালিটি দেখা হতো তাহলে আমাদের আগে সৌদি আরব লোকেরা জান্নাত চলে যেত। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেই দিয়েছেন যে আমি তোমাদেরকে বিভিন্ন কাবিলায় ভাগ করে দিয়েছি, এইটা জান্নাতের সার্টিফিকেট না। হিন্দুর ঘরে সন্তান জন্মে, মুসলিমের ঘরে সন্তান জন্মে, ইহুদি খ্রিস্টানদের ঘরে জন্ম হচ্ছে, এটা একটা সিস্টেম। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বামী স্ত্রীর মিলনের মাধ্যমে, পিতামাতার মাধ্যমে সন্তান হবে, এটা পশুরও হয়, এটা পশুরও হয়, এটা হচ্ছে আল্লাহর সিস্টেম। কিন্তু এটা জান্নাতে যাওয়ার সার্টিফিকেট না। যদি জান্নাতে যাওয়ার সার্টিফিকেট হতো তাহলে আমাদের প্রথম সূত্রটাই হচ্ছে জান্নাতের পুরুষ দ্বারা। আমাদের পিতামাতা ছিল জান্নাতি, আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম, তারা হচ্ছেন জান্নাতি, আর তাদের থেকে পৃথিবীর সমস্ত মানুষ। অতএব মুসলিমের ঘরে জন্ম হলেই যদি জান্নাত পাওয়া যাইত, তাহলে আল্লাহ জাহান্নাম সৃষ্টি করার কোনো প্রয়োজন ছিল না। কারণ আদম জান্নাতি, তার সন্তানরা জান্নাত পাবে, এটাই নেচার। তখন আপনি ইহুদি হন আর খ্রিস্টান হন আর হিন্দু হন আর বৌদ্ধ হন, আল্লাহ সেটা দেখতেন না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, যার যার ঘরে সন্তান জন্মাবে, কত বাচ্চা ডাস্টবিনে পড়ে থাকে, তাই না? তাহলে ডাস্টবিনে জন্ম হওয়াটা এটা ওর বড় খারাপই না। বড় খারাপই হবে কখন? যখন ও বড় হবে, যখন ও বুঝবে, যখন ও রবকে মেনে নেবে। তো ডাস্টবিনে জন্ম হওয়াটা এটার কোনো কিছুই বর্তায় না। কিন্তু ও যদি একেবারে রাজার ঘরেও জন্মায় আর ও রবকে যদি না চিনে, তাহলে ওর জন্মটা ডাস্টবিনের হওয়ার চেয়ে তো খারাপ। যেমন নূহ আলাইহিস সালামের ছেলে জন্মেছে কার ঘরে? প্রথম রাসূলের ঘরে। আর ইব্রাহিম আলাইহিস সালাম জন্মেছে পুতুল পূজারীর ঘরে। কিন্তু দুই জন্মের পার্থক্য দেখেন, যে একজন প্রথম রাসূলের ঘরের জন্ম হয়ে জান্নাত পাবে না, আর অপরদিকে ইব্রাহিম আলাইহিস সালাম আজরের ঘরে জন্ম হয়ে, যিনি পুতুল বানাইতো তার ঘরের জন্ম হয়ে, অথচ তিনি আল্লাহর খলিল। চিন্তা করা যায়? যেমন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার বাপ দাদারা ছিল পুতুল পূজারী, কিন্তু তাদের ঘরে সর্বশ্রেষ্ঠ রাসূলের জন্ম। চিন্তা করা যায়? তার মানে জন্মের ভিত্তিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত জাহান্নামের ফয়সালা করবেন না, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নীতিমালাতে আল্লাহ বলে দিয়েছেন জান্নাত জাহান্নামের ফয়সালা হবে দুইটা জিনিসের উপরে ভিত্তি করে। এক হচ্ছে ঈমান, আরেকটা কি? আমল। ঈমান এবং আমল। এইটাকে আমি আজকে মানে আধা ঘন্টা বা এক ঘন্টার মধ্যে আপনাকে আমি দেখাবো যে এই ঈমানটা যেটা আপনি অন্তরে ধারণ করে রেখেছেন, এটা যদি আপনি আমল দিয়ে প্রকাশ না করেন, তাহলে কাল কিয়ামতের মাঠে আপনি ফেঁসে যাবেন। আপনাকে সময় থাকতে সেটা প্রকাশ করতে হবে। এবং আমি আপনাকে এটাও স্মরণ করিয়ে দিই, ফেরাউনের অন্তরের ভিতরে ঈমান ছিল। যখন মুসা আলাইহিস সালামের নয়টা নিদর্শন নিয়ে ফেরাউনের কাছে একের পর এসেছে, তখনই ফেরাউন বুঝে গিয়েছিল যে মুসা সত্য। কিন্তু আল্লাহ বলেছেন ও কেন স্বীকার করে নাই? বলেছেন যে উলুওয়ান, একটা ছিল অহংকার বশত গর্ব করে, মানে বরত্ব দেখিয়ে, উলুওয়ান কাবীরা, সে নিজেকে অনেক বড় বলেছে, দাবি করেছে, এবং অহংকার জন্মানোর কারণে ও ঈমানটাকে প্রকাশ করে নাই। কিন্তু কখন করেছে? যখন ওর টাইম পাস হয়ে গেছে। যেমন আমরা বহুবার বলেছি, সূরা ইউনুস অথবা সূরা হুদের মধ্যে আপনি পেয়ে যাবেন নব্বই একানব্বই নাম্বার আয়াত, যে ফেরাউন যখন ডুবছিল, হাত্তা ইযা আদরাকাহুল গারাক, যখন পানি তাকে ডুবিয়ে দিল, কালা, তখন বলেছিল আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। কত চমৎকার ভাবে ও কালেমাটাকে স্বীকার করেছে যে আমানতু, আমি ঈমান আনলাম, আমানতু আন্নাহু, কার প্রতি? লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল, সেই আল্লাহর প্রতি যেই আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহা নাই, বনি ইসরাঈলরা যে আল্লাহতে বিশ্বাসী, আমি ফেরাউন সেই আল্লাহর প্রতি ঈমান আনলাম, ও আনা মিনাল মুসলিমিন, আর আমি মুসলিমদের অন্তর্ভুক্ত। আমাদের নবী কি বলেছেন আমাদেরকে? যে যার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে কি করবে? দাখালাল জান্নাহ, সে জান্নাতে যাবে। তাহলে ফেরাউনেরও শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ ছিল, কিন্তু জান্নাতে যাবে না কেন? তার মানে কি আমাদের নবীর হাদিসটা কি মিথ্যা হয়ে যাবে? আমাদের রাসূল কি ভুল বলেছেন তাহলে? না, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন এটাই চূড়ান্ত। কিন্তু বিষয়টা হলো আল্লাহ বলেছেন ফেরাউন লা ইলাহা ইল্লাল্লাহ বলেছিল, তবে ওর সময় টাইম পাস হয়ে যাওয়ার পরে। যেমন স্কুলে যখন পরীক্ষা শুরু হয়, ওনাদেরকে ওনাদের কাজ করতে দেন, আপনি এদিকে তাকান। স্কুলে যখন পরীক্ষা শুরু হয়, আমরা নেটে তো দেখেছি বড় বড় মানে গুরুত্বপূর্ণ পরীক্ষাগুলা এইচএসসি, এসএসসি, তাতে দেখা যায় মাত্র দশ মিনিট লেট করে আসছে ছাত্র, তাকে ঢুকতে দেওয়া হয়নি। কয় মিনিট? দশ মিনিট। আর এমন কোন ছাত্র যদি আসে যে পরীক্ষার টাইমই পাস, ওর কোন কাজ হবে? কোনো কাজ হবে না। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু আমাদের জন্য একটা নির্দিষ্ট টাইম রেখেছেন। ঈমান এটা নির্দিষ্ট টাইমের সাথে আল্লাহ আমাদেরকে বেঁধে দিয়েছেন। এটা আপনি বুঝবেন কখন? যখন শেষ যুগের মানুষগুলো পৃথিবীতে বেঁচে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? লা তাকুমুস সাআ হাত্তা তাতলু শামসু মিন মাগরিবিহা, কিয়ামত ততক্ষণ পর্যন্ত কায়েম হবে না যতক্ষণ পর্যন্ত সূর্য পশ্চিম দিক থেকে উদিত না হবে। তাহলে বলেন তো, যেই দিন সূর্য পশ্চিম দিক থেকে উদিত হয়ে যাবে, তারপরে কি পৃথিবীতে মানুষ থাকবে কি থাকবে না? বলেন, আপনারা কি কথা বোঝেন? বলেন, সূর্য পশ্চিম দিক থেকে উদিত হয়ে যাওয়ার পরে পৃথিবীতে তখন মানুষ থাকবে কি থাকবে না? থাকবে। তখন তারা কি করবে? হাদিসে কিন্তু আছে, রাসূল বলেছেন তখন সমস্ত মানুষই ঈমান আনবে। সবাই দেখবে যে এখন আর উপায় নাই, কিয়ামত শুরু হয়ে যাবে, তখন তারা ঈমান আনবে। পশু তাদের সাথে কথা বলবে, এটা মুমিন এটা কাফের, পশু কথা বলবে, রাসূল বলেছেন। ওই তখন মানুষ ঈমান আনবে, কিন্তু এই ঈমান কি কাজে আসবে?